সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
ঢাকা থেকে তানছীবের দাদু ভাই তানছীবের জন্য ইয়া বড় একটা বক্স গিফট নিয়ে এসেছে। আমি তো জানি না যে এর ভিতরে কি আছে। আমরা যেহেতু গ্রামে গিয়েছিলাম, আব্বু বলেছে যে এটা দেখে আমার ভালো লেগেছিল, তাই আমি আমার নাতির জন্য এটা নিয়ে এসেছি। তো আমি এটা খুলে একেবারে অবাক হয়ে গিয়েছি যে সবকিছুই তানছীবের জন্য নিয়ে এসেছিল। তানছীবের পছন্দ মতো আমাকে বলেছিল, তানছীব যেহেতু বাসাতে একা একা থাকে সব সময়, তোমরা অনেক কাজে ব্যস্ত থাকো, তানছীব খেলা করে, তো তানছীবের জন্যই কিন্তু এই স্পেশাল জিনিসগুলো তার দাদু ভাই নিয়েছে। আর বক্স খোলার পরে এগুলো দেখে মনে হচ্ছিল যে না, আমি তো ছোট বাবু হয়ে গিয়েছি, এগুলো দেখে তো আমারই খেলতে মন চেয়েছিল। তো তানছীব নতুন জিনিস দেখলে এত বেশি খুশি হয়ে যায়। আর এইটা হচ্ছে বেবি টেন্ট হাউস, মিডিয়াম সাইজের, এখানে 50টা বল আছে। আর এই টেন্ট হাউসটা দেখে কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আমি নিজেই খেলা করি, এত বেশি ভালো লাগছিল। আসলে কি আর বলবো, মনে হচ্ছিল যে আমি ছোটবেলায় ফিরে গিয়েছি। আর বাচ্চারা কিন্তু নতুন খেলনা পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। তারা তো কয়েকদিন ওই খেলনা ছাড়া মনে হয় না ঘুমাবে, মনে হয় না খাবে, সবকিছুই তারা ওই খেলনার উপরেই করার চেষ্টা করে। আর শুধু যে এই বেবি টেন্ট হাউসটাই ছিল তা না, তানছীবের জন্য আরো একটা জিনিস ছিল, সেইটা হচ্ছে swimming pool. Tansib swimming pool অনেক বেশি পছন্দ করে। সব সময় তার দাদু ভাইকে বলেন, আমাদেরকে বলেন, শুধু বলে যে সুইমিং পুলে ঘুরতে নিয়ে যাও, আমি সুইমিং পুলে গোসল করব। আসলে আমরা কিন্তু গ্রামে বড় হয়েছি, গ্রামে আশেপাশে অনেক পুকুর ছিল, আমরা ছোটবেলায় টুকটাক একটু পুকুরে নেমেও গোসল করেছি। কিন্তু আমাদের বাচ্চারা শহরে বেড়ে উঠেছে, তারা কিন্তু পুকুর বোঝে না, তারা কিন্তু সুইমিং পুলটাই বোঝে। কারণ বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিভিন্ন রিসোর্টে যায়, সেখানে গিয়ে কিন্তু তারা সুইমিং পুল দেখে। তো সেখানে গোসল করা দেখে তানছীবের অনেক বেশি আগ্রহ হয় যে সে সবসময় শুধু চায় যে সুইমিং পুলে গোসল করবে। তো সুইমিং পুলটা আমরা সুন্দরভাবে ফুলিয়ে ছাদে নিয়ে চলে এসেছি। আর এই জিনিসগুলো দেখে আমার এত বেশি ভালো লেগেছিল। তো শ্বশুর আব্বুকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আব্বু এগুলো কোথা থেকে নিয়েছেন? তো আব্বু বলল এগুলো আমি বাবুই শপ থেকে নিয়েছি, ফেসবুকে দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। বাবুই শপের পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চাইলেও আপনার বাচ্চার ছোট সোনামণির জন্য কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো অনায়াসে নিয়ে নিতে পারবেন বাবুই শপ পেজ থেকে। আর তানছীবের যে সুইমিং পুলটা নেওয়া হয়েছে এটা হচ্ছে 6 মাস থেকে 8 বছরের বাবুরা ব্যবহার করতে পারবে। আর আপনারা যে কোনো বয়স থেকে যে কোনো বয়সের বাবুদের জন্য কিন্তু সুইমিং পুল নিতে পারবেন। আর এইটাতে কিন্তু একসঙ্গে দুইটা বাবুও খেলা করতে পারবে। আর আপনারা চাইলে কিন্তু সুইমিং পুলের সঙ্গে এক্সট্রা হাঁসের খেলনা আর ঝর্ণা মগটা নিয়ে নিতে পারবেন। আর সুইমিং পুলের সঙ্গে কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন 10টা বল আর বাম্পার। এসেছিলাম তানছীবকে নিয়ে ছাদে সুইমিং পুলে গোসল করাবো বলে, কিন্তু তারপরে এসে দেখি যে বৃষ্টি হচ্ছে। বাইরে আমি বেলকনিতে দেখেই নাই যে বৃষ্টি হচ্ছে। তারপরে তানছীব দেখে আর নিচে যাবে না, সে বলে যে আমি বৃষ্টির মধ্যে সুইমিং করব। আমার বাচ্চাটা তো এটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।